হ্যালো।
হ্যালো। কোথায় তুমি? কই তুমি? কই তুমি? কোথায় তুমি জিজ্ঞেস করতেছি। ও আবার কি?
বাসায়।
বাসায় কখন আসছো? বাসায় কখন আসছো? বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছি। কান কি বয়রা নাকি তোমার?
রাতে, রাতে আসছি, রাতে।
রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে? কি উ বাজতেছে? রাত এখন কয়টা বাজতেছে? এখন টাইম কত হইছে? বাসার মধ্যে ঘড়ি নাই? চৌকিটা খুলে ঘড়িটা দেখ না এখন কয়টা বাজতেছে। কি উ?
2:30।
2:30 বাজতেছে। তুই যে রাতের বেলা বাসায় আসছোস, এখন যে 2:30 বাজতেছে, একটা কল দিছো তুমি আমাকে? আমি যে কল দিছি, কয়টা কল দিছি মোবাইলে আমি? কয়টা কল দিছি? আমি কি জিজ্ঞেস করতেছি, তুমি উ করে কি কাটাইতে যাচ্ছো?
ভাই, ঘুমাচ্ছি যে, কি এরকম করতেছো কেন? কি বলো?
তুই সত্যিকারে বাসায় আসছোস না বাইরে কারোর কাছে গেছোস কা, ওইটা বল।
দিয়ে পাগল তুমি।
তুমি পাগল যে। উ লাগাইছে, আমি প্রশ্ন করতেছি, প্রশ্ন অ্যান্সার না দিবা। রাতের বেলা বাসায় আসছো, সারাদিন ডং ডং, আবার বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা। তো আমি কে? আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো? বাইরে থাকলে আমি বন্ধুদের সাথে আসছি, কথা বলতে পারবো না, এরকম করো। আর বাসায় আসার পর ঘুম যাস কে? কি শুরু করছস তুই? কি উ কি? আমি কিছু জিজ্ঞেস করতেছি, আমি কে তোমার? আমি কে? কি আমি উ? উ কি? আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে। তোর বেটা, আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে। তুমি কথা মনে হয় ঘুরাইতেছো, কথা বলার ইচ্ছা না থাকলে বলো, এসব ফাজলামিগুলো করিও না। উ লাগাইছো যে কিসের জন্য?
ঘুমাই।
থাপ্পড় দিব একদম। কিসের ঘুমাচ্ছ যে তুই বেয়াদব, আর কত ঘুমাবি? কি উ? কি উ? উ কি? এই স্যার, তোর উ তোর ইয়ের ভিতর দিয়ে ঢুকাই দিব যে আমি মাথার মেজাজ এটা গরম করবি রাতের বেলা। আশ্চর্য, তুই ফোন দিছিস, কয়টা ফোন দিছি আমি তোকে, কুত্তার বাচ্চা কোথাকার।
উফ, ঘুম ভাই, আল্লাহ, আল্লাহ ঘুম দিছে যে মানুষ সবাইকে দেয় না।
তো গার্লফ্রেন্ড এটা কিসের জন্য দিছে যে? গার্লফ্রেন্ড এটা কি তোর ঘুম আর তোর নাট্যম এগুলো দেখার জন্য দিছে যে বাইরে বাইরে ঘুরবি তুই, বন্ধুদের সাথে সারাদিন ঘুরবি, বাসায় এসে ঘুম যাবি গা, ফোন দিলে ফোন রিসিভ করবি না। কার সাথে আসিস যে তুই? তুই বাসায় আসিস না বাইরে আসিস, কোনো কারোর কোনো বেডির সাথে আসিস, এটা বল আগে। আবার বলে উ। উ, এটা কি নতুন শব্দ শিখাইছে যে তোকে? বাইরে থেকে বাইরে ঘুরতে গেছিস যে, যেগুলোর সাথে ডংডঙাইতে গেছিস, ওরা শিখাইছে যে তোকে উ বলে বলে পাশ কাটানোর জন্য গার্লফ্রেন্ডকে? তুই কি সত্যি সত্যি রিলেশনে আসছোস? আর 10টা বেটারে দেখতো, তোর নিজেরে দেখতো, তুই আমার যে অত্যাচার এটা করতেছোস। আবার বলে উ।
এসা মেজাজটা খারাপ করিস না।
ভাই, তুমি ভাই আসলে ভাই ফোন দিতে পাগল ভাই, এরকম ঘুমের টাইমে ঘুম, একটু ঘুম টুম যায় ভাই, এগুলা কি?
তুই পাগল যে।
ঘুম থেকে উঠে কল দিই।
তুই পাগল যে, তোর মাথা পাগল, তোর হাত পাগল, তোর পা পাগল, তোর ফোন পাগল, তোর সবকিছু পাগল। তুই উ লাগাইছিস যে কিসের চুপ করো, ঘুম থেকে সারাদিন কেমনে ঘুমায় একটা বেয়াদব ছেলে কোথাকার।
ঘুম থেকে উঠে কল দিব ভাই।
আবার বলে উ। এই সা উ কিন্তু এখন আমি তোমার মুখের ভিতর দিয়ে ঢুকে ইয়ের ভিতর দিয়ে বাইর করে ফেলবো। মেজাজটা খারাপ করতেছো কিন্তু আমার। তাড়াতাড়ি তোর উয়ের মারা বাপ, রাখ ফোন।